আমরা সকলে প্রস্তুতি নেই আগামী নির্বাচনে, দ্বাদশ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমান, বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে যাওয়ার সুযোগ করতে হবে। আমরা অবস্থানে থেকে, শান্তিপূর্ণ সহাবস্থান থেকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সময় নেই। তারেক রহমান ধানের শীষের ডাক দিয়েছে,
ঘরে থাকার সময় নেই।
আমাদের সকলকে ধানের শীষের জন্য মা বোনদেরকে সালাম জানিয়ে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে বিএনপির পক্ষে ভোট চাইতে হবে। কেউ কারো ডাকের আশায় বসে না থেকে সবাইকে নিয়ে মাঠে নামতে হবে এবং ধানের শীষের পক্ষে জয়যুক্ত করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনশাল্লাহ, যেহেতু সামনে আরো অনেকগুলি প্রোগ্রাম আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঘরে থাকার সময় নেই।